ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা, ওই রকমের এখানেও হাঁটা শিখাচ্ছে আর কি।
আমরা সব কিছু কঠোর হাতে দমন করব।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। আপনাদের সবার ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেল আজ ছশো পঞ্চাশটার মতো সাবস্ক্রাইবারের এক পরিবার। আমি আশা করছি আপনারা আপনাদের ভালোবাসা অব্যাহত রাখলে হয়তো এই চব্বিশ সালের মধ্যে আমার চ্যানেল সাতশো সাবস্ক্রাইবারের এক পরিবার হলেও হতে পারে। বাই the way, আজকে যে বিষয় নিয়ে আমার ভিডিও সেটি বলছি। আমাদের ক্যাম্পাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের নিয়ে এক বিশেষ আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তবে আমি আশা করছি আপনারা বেশ ভালো কিছুই উপভোগ করতে পারবেন। তাহলে আমি আর কেন কথা বলে অযথা কালক্ষেপণ করছি, চলুন সরাসরি চলে যাই মূল ভিডিওতে। সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল, যা বরিশাল তথা বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান। স্বনামধন্য এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দেশের নানান ক্রান্তিলগ্নে কাজ করছে তাদের সর্বোচ্চ দিয়ে, যার উত্তম উদাহরণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে আমরা সবাই অবগত, যেখানে আমরা যেমন আমাদের ভাইদের হারিয়েছি, ঠিক তেমনি আমাদের অনেক ভাই তাদের অঙ্গ হারিয়ে আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন। সে সকল শহীদ এবং আহত ভাইদের স্মরণে আমাদের ব্রজমোহন কলেজের এই বিশেষ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কত মাঝি হাল ধরেছি শব্দ করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি পাই। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, তীরহারারি ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারারি ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না,
জানি না, জানি না, না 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 না,
তারা তো ভুলে কবু ডাকে না।
জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, সে কি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
কোথ থেকে এলো এরা? সবাই কেমন আছে? ডানের লোকেরা কেমন আছে? বামের লোকেরা কেমন আছে?
আরে বেসরি কর, নেতা আছে মাঠে।
তুমি চুপ, কানের নিচে চড় মারো। এত স্লোগানের কোনো দরকার আছে? মা বোনেরা কেমন আছে? আমরা উন্নয়ন করতে চাই, ঠিক কিনা? She has made us point. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেদিন ঢাকা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছি, বাসে তো ওঠা যাবে না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরপরে এই অনুষ্ঠানের আরও বেশ কিছু ভিডিও আসতে চলছে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।